বডি ফ্রেমটা কিন্তু অনেক মোটা, চাকাটা কিন্তু একদম অরিজিনাল চাকা। বাচ্চাদের স্কেটিং যারা নিতে যাচ্ছিলেন, বাচ্চাদের স্কেটিং হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা লাফ দিবেন ঝাঁপ দিবেন তাদের জন্য কিন্তু এটা নিয়ে আসছি। আমি দীর্ঘ 4 বছর আগে কিন্তু এটা ইউজ করছি। দেখেন আলোর কারণে কিন্তু ভালো করে না বোঝা গেল, কিন্তু এটা কিন্তু অন্ধকারে চমৎকার লাইটিং হবে। এটা হাত দিয়ে ঘুরানি দিচ্ছে কতটা রানিং হয়েছে, পাও দা ঘুরানি দিলে কিরকম রানিং হবে বুঝেন। তিন চাকার মধ্যে লাইটিং স্কেটিং চমৎকার হবে। কুলবুলের হোয়াইট কালার স্কেটিংটা মাত্র মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা। আর ব্ল্যাক কালার স্কেটিংটা মাত্র 6000 টাকা, 6000 টাকা, 6500 টাকা। মানছি আমাদের নিজস্ব ইনপুটের, মানছি কিন্তু আমার নিজস্ব ইনপুটের, বারবার বলি যারা ভাইপার এবং রোসলি নেবেন তাড়াতাড়ি নক দিবেন। আর এটা কিন্তু আমার নিজস্ব ইনপুটের, ভাইপার, রোসলি, রোসকা, মানছি নিজস্ব ইনপুটের। অনেকে বলেন যে ভাই আপনারা নিজেরা ইনপুট করেন না, কিন্তু আপনারা চাটামি করেন। ভাই আমরা যদি চাটামি করতাম তাহলে আমাদের নামে মামলা করে দিত যারা ইম্পোর্টার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের বহু আকাঙ্ক্ষিত যে স্কেটিং গুলো প্রফেশনাল ভাইপার এবং রোসলি, আমাদের কাছে কিন্তু দুইটা কালেকশনই আমাদের অ্যাভেলেবেল চলে আসছে। এটা হলো আপনার রোসলি আর এটা হলো ভাইপার। যারা ভাইপার এবং রোসলির পাগল ছিলেন তাদের জন্য কিন্তু আলী স্পোর্টস নিজেরা ইনপুট করছে, আর ভাইপার আর রোসলি কিন্তু আমরা নিজেরা ইনপুট করছি, ঠিক আছে। আর এটা থাকবে বিশাল ডিসকাউন্টে। এটার দাম কত, এটার মান কি জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আমি নিজে একজন স্কেটার হিসাবে এটার দাম কত, মান কেমন, এটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা ফার্স্ট টাইম দেখাবো কম দামি থেকে শুরু করে একদম দামি পর্যন্ত দেখাবো। এইগুলা কিন্তু রিসেন্টলি পরশুদিন চলে আসছে আমাদের শপে, আমরা নিজেরা ইম্পোর্টার এটার, ঠিক আছে। তো আমরা ফার্স্ট টাইম কম দামি থেকে শুরু করব। আমরা বরাবরের মতো যেটা দেখাই এটা হলো একদম কম দামি, এটা হলো একদম কম দামি ফাইবার প্রোটেক্ট ছাড়া। আরেকটা আছে এটা থেকে একটু ভালো মানের, এটা হলো ফাইবার প্রোটেক্ট করা। আমি বরাবরের মতো বলি যে এই ফাইবার প্রোটেক্ট ছাড়াটা না নেওয়াটাই বেটার মনে করি। এইটা নিতে পারেন, এটা ফাইবার প্রোটেক্ট। অনেকে বলে যে ফাইবার প্রোটেক্টের কাজটা কি? ফাইবার প্রোটেক্টের কাজটা হলো আপনি ফার্স্ট টাইম ইউজ করতে গেলে পায়ের আঙ্গুলে যেন ব্যথা না পান, সেটা হলো ফাইবার প্রোটেকশনের কাজ। আর এটা কিন্তু বডি ফ্রেমটা মোটামুটি মোটা আছে। আর যারা এইটা না নিয়ে আপনি এইটা নেওয়ার চেষ্টা করবেন। এইটা পূর্বে ছিল 1800 টাকা, এখন এটার রেট হলো মাত্র 1600 টাকা। আর এটার রেট মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। তো তারপরে যেটা দেখাবো, এটা কিন্তু বলা হয় যে ভাই আপনি নিজে স্কেটিং করেন, আমার তো অল্প দামের মধ্যে চার চাকার স্কেটিং নিব। এখন চার চাকার মধ্যে আমার বডি ফ্রেম মোটা চাই, আমি লাফ দিব ঝাঁপ দিব। যারা চাচ্ছিলেন লাফ দিবেন ঝাঁপ দিবেন অল্প টাকার মধ্যে, তাদের জন্য এটা নিয়ে আসছি। এটা কিন্তু বডি ফ্রেমটা মোটা আছে, দেখেন বডি ফ্রেমটা কিন্তু অনেক মোটা, চাকাটা কিন্তু একদম অরিজিনাল চাকা, একদম অরিজিনাল চাকা। আর এটার মধ্যে হলো সামনে ফাইবার প্রোটেকশন করা। অল্প দামের মধ্যে যারা ভালো স্কেটিং চাচ্ছিলেন তাদের জন্য এটা, যারা লাফ দিবেন ঝাঁপ দিবেন সিঁড়ি থেকে উঠবেন নামবেন তাদের জন্য এটা। এটার দাম মাত্র 2800 টাকা ছিল, এখন কিন্তু 200 টাকা কমে মাত্র 2600 টাকা। মাত্র 2600 টাকা হলেই আপনি এইটা নিতে পারবেন 200 টাকা কমে।
আর আমি আজকে কিন্তু কম দামি স্কেটিং গুলো কম দেখাবো। আমাদের কাছে কিন্তু বাচ্চা থেকে শুরু করে একদম সব রকম স্কেটিং আছে। আমি দেখাবো আজকে একটু দামি স্কেটিং দেখানোর চেষ্টা করব। এটা হলো কম দামি। আর যারা চাইছেন বাচ্চাদের স্কেটিং, এটা কিন্তু বাচ্চাদের স্কেটিং, ঠিক আছে? বাচ্চারা যে স্কেটিং নেবেন, বাচ্চাদের অনেক কালেকশন আছে আমাদের কাছে, বাচ্চাদের অনেক কালেকশন। এই যে এইগুলো বাচ্চাদের স্কেটিং, বাচ্চাদের স্কেটিং যারা নিতে যাচ্ছিলেন, বাচ্চাদের স্কেটিং হিউজ পরিমাণ কালেকশন আছে। আর যারা যারা বাচ্চাদের স্কেটিং নেবেন, ইমোতে বা Whatsapp এ কালেকশন গুলো দেখাতে পারবো। আজকে একটু দামি স্কেটিং দেখানোর চেষ্টা করব। তো তারপরে যেটা দেখাবো আমার মোস্ট ফেমাস, মোস্ট পপুলার যে একটা স্কেটিং, টিয়ানির একটা স্কেটিং। এটা কিন্তু আমার মোস্ট ফেমাস, আপনাদের কি জানি না। আমি কিন্তু অনেকদিন ধরে স্কেটিং করি, অনেকদিন ধরে স্কেটিং করি এই টিয়ানি স্কেটিং। এটা কিন্তু টিয়ানির অরিজিনালটা, 76 mm চাকা, 82A। এটা আমি 4 বছর আগে স্কেটিং করতাম এই স্কেটিং দিয়া। এখনো এই স্কেটিং এই টিয়ানির স্কেটিং এর সাথে কোনো স্কেটিং এর তুলনা হয় না। এটা খুবই চমৎকার একটা স্কেটিং। যারা যারা টিয়ানি স্কেটিং চিনেন তারা তো চিনে নেন, যারা না চিনেন তারা তাদের থেকে বলছি, আমি নিজে একজন স্কেটার হিসেবে বলবো এটা অনেক ভালো মানের একটা স্কেটিং, অনেক ভালো মানের। যারা যারা অল্প দামের মধ্যে ভালো স্কেটিং নিতে যাচ্ছিলেন তারা এই টিয়ানির স্কেটিং নিতে পারেন। যারা লাভ দিবেন ঝাঁপ দিবেন তাদের জন্য কিন্তু এটা নিয়ে আসছি। আমি দীর্ঘ 4 বছর আগে কিন্তু এটা ইউজ করছি। এটার দাম মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা। তো আজকের ডিসকাউন্টে থাকবে মাত্র 2600 টাকা। আর প্রত্যেকটা স্কেটিং এর সাথে কিন্তু গিফট থাকবে, অবশ্যই মাস্ট গিফট থাকবে। গিফটগুলো ফোন দিলে বলবেন যে ভাই আপনি গিফট দিলেন না, তাহলে কিন্তু গিফটগুলো পেয়ে যাবেন আজকের জন্য। আর তারপরে যেটা দেখাবো এটা হলো, ভাই অনেকে বলেন লাইটিং স্কেটিং দেখান, লাইটিং স্কেটিং দেখান, আপনার কাছে লাইটিং স্কেটিং নাই? হ্যাঁ, আমাদের কাছে লাইটিং স্কেটিংও আছে এবং ভালো মানের লাইটিং স্কেটিং। আমরা নর্মাল কোনো লাইটিং স্কেটিং দেখাই না। এখানে তো অনেক আলো, আলোর কারণে ওরকম ভালো করে বোঝা যাচ্ছে না। দেখেন আলোর কারণে কিন্তু ভালো করে না বোঝা গেল, কিন্তু এটা কিন্তু অন্ধকারে চমৎকার লাইটিং হবে, চমৎকার লাইটিং। আর এটার বডি ফ্রেমটা কিন্তু মোটা আছে, বডি ফ্রেমটা কিন্তু অবশ্যই অনেক মোটা আছে। সামনে আপনার ফাইবার প্রোটেকশন করা, সামনে ফাইবার প্রোটেকশন করা, বডি ফ্রেমটা মোটা। যারা চমৎকার স্কেটিং চাচ্ছিলেন, চমৎকার লাইটিং স্কেটিং, তাদের জন্য কিন্তু এইটা নিয়ে আসছি। এটা কিন্তু বেস্ট হবে। পূর্বে রেট ছিল 2800 টাকা, 100 টাকা ডিসকাউন্টে মাত্র 2700 টাকা। পূর্বে রেট ছিল 2800 টাকা, 100 টাকা ডিসকাউন্টে মাত্র 2700 টাকা হলে এটা নিতে পারবেন। যারা চাচ্ছিলেন ভাই টিয়ানির মধ্যে ভালো স্কেটিং নেবেন, এটা হলো টিয়ানির 84 mm চাকা। টিয়ানির 84 mm চাকার মধ্যে যারা নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এটা কিন্তু মাত্র মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা টিয়ানির 84 mm চাকা। আমাদের কাছে পাবেন কুগার স্কেটিং। দেখেন কুগার কিন্তু চমৎকার স্কেটিং। কুগার স্কেটিং এর সাথে অন্য স্কেটিং এর তুলনা হয় না। এটা কিন্তু পুরোপুরি জয়েন্টলেস, পুরোপুরি জয়েন্টলেস, কোনো জয়েন্ট নাই। এই ফ্রেমের সাথে বডির সাথে অ্যাডজাস্ট করা। চাকাটা হলো সিলিকন ফাইবারের। যারা ভালো মানের স্কেটিং নিতে চাচ্ছিলেন, চার চাকার মধ্যে প্রপোর্শনাল নিতে চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এটা বেশ হবে মাত্র মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা। তো আজকে কিন্তু আমি একদম কম দামি স্কেটিং গুলো দেখাবো না, কারণ হলো কম দামি স্কেটিং গুলো অনেক দেখাইছি। আজকে দেখা যায় আমাদের দুইটা স্কেটিং নতুন চলে আসছে, ওই স্কেটিং সম্পর্কে কথা বলবো।
আমি কিন্তু তিন চাকার স্কেটিং দেখাই দিব অল্প কথার মধ্যে। এই একটা স্কেটিং আছে তিন চাকার, অল্প দামের মধ্যে বেস্ট একটা স্কেটিং, অল্প দামের মধ্যে বেস্ট একটা স্কেটিং। এটা দেখেন রানিং কিন্তু অনেক হবে। এটা হাত দা ঘুরানি দিচ্ছে কতটা রানিং হয়েছে, পাও দা ঘুরানি দিলে কিরকম রানিং হবে বুঝেন। এটা কিন্তু চমৎকার রানিং। আর বডি ফ্রেমটা কিন্তু মোটা। যারা চাইতেছেন যে ভাই আমি বাইকের আগে যাব, 60-70 কিলোমিটার পার আওয়ারে চালাবো, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। আর মেন কথা হলো এই স্কেটিংটা কিন্তু অনেক রানিং বর্তমানে, কারণ অল্প দামের মধ্যে এত রানিং স্কেটিং আমি এখনো দেখি নাই। এটা কিন্তু ফাইবার প্রোটেকশন করা। যারা অল্প দামের মধ্যে ভালো একটা স্কেটিং নিতে যাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। অল্প দামের মধ্যে ভালো একটা স্কেটিং। এটা কিন্তু মাত্র 4400 টাকা ছিল, 4500 টাকা, অনেকে 4400 4500 টাকা এখনো বিক্রি করে। আমাদের কাছে মনে হয় পাবেন মাত্র 4200 টাকা। মাত্র 4200 টাকা হলে এটা নিতে পারবেন। আর অনেকে দেখেছেন যে ভাই আমি লাইটিং স্কেটিং, তিন চাকার মধ্যে লাইটিং স্কেটিং কিন্তু অনেকেই চাচ্ছিলেন। এগুলো কিন্তু সাইজ নেওয়ার সমস্যা নাই, ছোট বড় করা যায়, সাইজ নেওয়ার সমস্যা নেই। যারা যারা তিন চাকার মধ্যে লাইটিং স্কেটিং চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু নিয়ে আসছি। যে এটা হলো তিন চাকার মধ্যে লাইটিং স্কেটিং, চমৎকার হবে। তিন চাকার মধ্যে লাইটিং চাচ্ছিলেন তাদের জন্য এটা বেস্ট হবে। এটার প্রাইস মাত্র মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা হলেই এটা নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু টিয়ানির স্কেটিং আছে, এটাও কিন্তু চমৎকার স্কেটিং। আমার 4 বছর অভিজ্ঞতা থেকে বলতেছি যে এত কম দামের মধ্যে এত ভালো মানের স্কেটিং আমি এখনো পর্যন্ত দেখি নাই। এটা টিয়ানির স্কেটিং 110 mm, একটু ভালো করে দেখালে বুঝতে পারবেন। 110 mm চাকা এটা, আর হার্ডনেস 85। এটার কিন্তু যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সাইজ দেওয়া যাবে। আমি বেশি কথা না বলে এই স্কেটিং গুলো দেখাচ্ছি। এই দুটো স্কেটিং কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে। এটা হলো কুলবুলুর ব্ল্যাক কালারটা আর এটা হলো হোয়াইট কালারটা। কুলবুলুর প্রত্যেকটা কালেকশনই আমাদের কাছে চলে আসছে। আর আজকে কুলবুলুর সাথে থাকবে আকর্ষণীয় গিফট এবং আকর্ষণীয় অফার। কুলবুলুর হোয়াইট কালার স্কেটিংটা মাত্র মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা। আর ব্ল্যাক কালার স্কেটিংটা মাত্র 6000 টাকা, 6000 টাকা, 6500 টাকা। এটা কিন্তু originally road wheel, indoor wheel না, অরিজিনালি রোড হুইল। কারণ এটা হলো আমাদের কাছে স্টক বেশি চলে আসছে, আমাদের নতুন কালেকশন চলে আসছে রোসলি ভাইপার, তার জন্য কিন্তু এটা আমরা স্টক ক্লিয়ার করার অফার দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু চমৎকার একটা স্কেটিং, এটা ডিসকাউন্ট দিয়ে দিলাম। চমৎকার স্কেটিং মাত্র এক মাসের। আপনার হোয়াইট কালার পাবেন, পাবেন ব্ল্যাক কালার, যার যে কালার লাগে। কুলফুলুর মধ্যে আমাদের কাছে দুইটা অ্যাভেলেবেল আছে, যার যে কালার লাগে, রোসলি, রোসকা, ভাইপার। এবার তো আমাদের কাছে মোটামুটি বর্তমানে সব রকমের স্কেটিং আছে। আর কুলবুলু তাদের জন্যই ভালো হবে যারা অল্প দামের মধ্যে ভালো স্কেটিং চাচ্ছিলেন। আর কুলবুলু সম্পর্কে তো আমার কিছু বলার নাই, কারণ কুলবুলু সম্পর্কে আপনারা সবাই জানেন। দুইটাই দাম কমাই দিলাম, মাত্র 6500, মাত্র 6000। যারা যারা নেবেন তাড়াতাড়ি নক দিবেন। আর তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার মানচি স্কেটিং, মানচি যারা যারা নেবেন তারা কিন্তু নিতে পারেন। মানচি আমাদের নিজস্ব ইনপুটের, মানচি কিন্তু আমার নিজস্ব ইনপুটের, বারবার বলি। আর এইগুলো বলার তো আমার কোনো প্রয়োজন নাই, কারণ আপনারা সবাই জানেন। তবুও নতুন দর্শকদের জন্য বলে দিচ্ছি, আলী স্পোর্টস কারা, আলী স্পোর্টস কি, তারা সবাই জানেন। আর এই চ্যানেলটা কিন্তু আমার নিজের ইউটিউব চ্যানেল Yousuf Vlogs. চেষ্টা করি সবসময় ভালো কিছু দেখানোর জন্য। যারা যারা নতুন সাবস্ক্রাইব আছেন সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন স্কেটিং এর ভিডিওগুলো পাবেন। এটা হলো মানচি স্কেটিং, মানচি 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 হলো তাদের জন্যই ভালো হবে যারা ওচা খোঁচা রাস্তায় চালাবেন, ভাঙাচোরা রাস্তায় চালাবেন। এটার বডি ফ্রেমটা এবং চাকাটা ভালো। এটা কিন্তু রোড হুইল, একটু দেখান ভালো মতো জুম দিয়া। এটা কিন্তু রোড হুইল, ঠিক আছে। আর এটা কিন্তু চমৎকার একটা স্কেটিং, যারা যারা নেবেন অবশ্যই নক দিবেন। আর আমরা যে স্কেটিং গুলো ইম্পোর্ট করি, যেমন রোসকা, রোসলি, ভাইপার, মানচি, এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্টার। আমরা নিজেরা ইম্পোর্টার হিসেবে সব সময় চেষ্টা করি আপনাদের কম দেওয়ার জন্য, কারণ আমরা ইম্পোর্ট করি, আমাদের থেকে কম দেয় বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারবে না। যারা যারা মানচি নেবেন ইনশাআল্লাহ বলতে পারি মার্কেট থেকেও 200-400 টাকা কম পাবেন ইনশাআল্লাহ, কারণ নিজেরা ইম্পোর্ট করি। তারপরে যেটা দেখাবো এটা হলো বর্তমানের ক্রাশ, ঠিক আছে। এই দেখেন একটু ঝুম করে দেখেন ভাইপার, আর এটা হলো রোসলি। ভাইপারে কিন্তু আপনার এই ব্যারিং, তারপর চাকা, এগুলোর মধ্যে সবকিছুর মধ্যে তফাৎ আছে। আপনি দেখতেছেন এটাও একটা চাকা, এটাও একটা চাকা, দুইটাই সাদা কালার, কিন্তু চাকার মধ্যেও তফাৎ আছে। রোড হুইল আছে, ইনডোর হুইল আছে, আবার আছে আপনার বন্ডের হুইল আছে, বন্ডের হুইল ছাড়া আছে। চাকার মধ্যে অনেক তফাৎ আছে। যারা আমার মতো নিজেরা স্কেটিং করেন তারাই জানেন যে কোনটা বন্ডের হুইল, কোনটা ভালো হুইল, কোনটা খারাপ হুইল। এটা কিন্তু একদম ভালো মানের একটা হুইল, এটা কিন্তু ফাইবার প্রোটেকশন করা ব্যারিং। ব্যারিংটা যদি একটু ভালোভাবে দেখাচ্ছি, দেখা যায় না, এটা কিন্তু ফাইবার প্রোটেকশন করা ব্যারিং, ব্যারিং কিন্তু জম পড়বে না। ভাইপার এবং রোসলি দুইটা কালেকশনই আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে। আর ভাইপার আর রোসলি সম্পর্কে তো আমার কিছু বলার নাই, যারা স্কেটিং করে প্রফেশনাল মানের কোর্স আছে তারাই অবশ্যই জানতে পারবে। যারা ভাইপার এবং রোসলি নেবেন তাড়াতাড়ি নক দিবেন। আর এটা কিন্তু আমার নিজস্ব ইনপুটের, ভাইপার, রোসলি, রোসকা, মানচি নিজস্ব ইনপুটের। অনেকে বলেন যে ভাই আপনারা নিজেরা ইনপুট করেন না, কিন্তু আপনারা চাটামি করেন। ভাই আমরা যদি চাটামি করতাম তাহলে আমাদের নামে মামলা করে দিত যারা ইম্পোর্টার, ঠিক আছে। এর দামি স্কেটিং গুলো এরকম বলা যায় না, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আর আপনারা সকলেই জানেন যে আমাদের থেকে কমে কেউ বাংলাদেশের মধ্যে দিতে পারবে না, কারণ আমরা নিজেরা ইনপুট। আর এত কথা বলবো না, যারা যারা রোসলি ভাইপার লাগবে তাড়াতাড়ি নক দিবেন, ইনশাআল্লাহ মার্কেট থেকে 500 থেকে 1000 টাকা কম রাখবো। আমাদের কাছে কিন্তু স্কেটিং এর ব্যাগ আছে, আমাদের কাছে স্কেটিং এর ব্যাগ আছে, এটা কিউট ব্যাগ বলে। এই সাইডে স্কেটিং রাখবেন, এই সাইডে একটা স্কেটিং রাখবেন, আর এই সাইডে একটা স্কেটিং রাখবেন। মাঝখানে কিন্তু আপনার সেফটি গার্ড, হেলমেট যা যা প্রয়োজন আছে সবকিছু রাখতে পারবেন। সেফটি গার্ড এই যে আছে আপনার সেফটি গার্ড, তারপর হেলমেট। আমি যদি দুই এক জোড়া দু এক সেট জামা কাপড় লাগে, জামা কাপড় রাখতে পারবেন ট্যুরে গেলে। এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ। আর আমাদের কাছে bag, safety guard, helmet, skating এর এমন কোনো ইকুইপমেন্ট নাই আমাদের কাছে নাই। আর স্কেটিং এ আমরা কিন্তু নিজেরা ইম্পোর্টার। ধন্যবাদ যারা যারা স্কেটিং নিয়ে চাচ্ছিলেন, ভালো মানের স্কেটিং নিয়ে চাচ্ছিলেন, ইনশাআল্লাহ আলী স্পোর্টস আসতে হবে, কারণ আলী স্পোর্টস নিজেরাই স্কেটিং এর ইম্পোর্টার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।